তাআলা যেন ওনাকে মাফ করে দেন এবং আপনারাও যেন ওনাকে মাফ করে দেন, সেই বক্তব্য, সেই কথা বলে আমি দেন সেই তৌফিক আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দান করে বলেন।
হুম, একবার স্মরণ করে আতর আনছুন আতর সবার এনে বসাতে দিলি। একটা একটা দে। ভাবি
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবেন হাফেজ এমদাদুল হক সাহেব, মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা।
দে দে, এত একটু গেলে মারে দাও, একটু মারে দাও, দরুর তো হ্যাঁ।
আপনাদের যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সাথে চলাফেরা করেছি, বাজার থেকে অনেক ব্যবসায়ী বাইরে এসেছেন। চলা অবস্থায় যদি আপনাদের কোনো মনে কষ্ট দিয়ে থাকেন মাফ করে দেবেন। বাজারে যেতে গিয়েছেন, মহল্লাবাসী যারা রয়েছেন, আত্মীয় স্বজন সহ, যদি কারোর সাথে লেনাদেনা থাকে আমাকে বলবেন, আমি এটা পরিশোধ করে দিব। কয়েকজনে কিছু টাকা পয়সা পাবে আমাকে বলে গেছেন, উনি নাম লিস্টি করেছেন কে কে টাকা পাবে। বলছে বাবা আমার পনেরোশো টাকা ঋণ আছে। আমাকে বলতেন বাবা আমার পনেরোশো টাকা ঋণ, আমরা চার ভাই দুই বোন। বাবা বলতেন তোমাদেরকে নিয়ে তোমাদের।